যাদের কম বাজেটের মধ্যে একটি জিপ গাড়ি প্রয়োজন, খুব হার্ডলি জিপ মানে প্রপারলি জিপ যেটাকে বলে, এবং কি ওটার মধ্যে অবশ্যই সানরুফ থাকতে হবে, তাহলে আমি বলবো এই গাড়িটি আপনার জন্য বেস্ট একটা চয়েস হতে পারে। নিশান এক্সট্রেল 2012-র মডেল, 2017 সালে গাড়িটি রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো কিন্তু নন হাইব্রিড হয়ে থাকে, হাইব্রিড হয় না। ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 2000 সিসি। আর কালারটি কিন্তু সবার পছন্দের একটি কালার, পাল কালার। গাড়িটির সামনের লুক, পিছনের লুক আলহামদুলিল্লাহ প্রত্যেকটা লুক খুব সুন্দর, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটা লাইট গ্লাস সব কিছু অরিজিনাল। সামনের এই যে লাইটের মধ্যে থাকবে হচ্ছে আপনার পজিশন হেডলাইট, নিচে একটি ফগ লাইট থাকবে নিকেল সহ। আর নিসানের অরিজিনাল অ্যালোরিংটা পেয়ে যাবেন সিলভার কালার। টায়ারের কন্ডিশন পাবেন চারটা নতুনের মতো। গাড়িটির সামনের গ্লাস 100% অরিজিনাল। আর এই গাড়িগুলো ছাদের উপরে যে লাইটটা, এই রূপরের উপরে যে লাইটের ব্যবহারটা করছে, রাত্রেবেলা যখন এটা আপনি জ্বালায় ড্রাইভ করবেন মনে হবে বিশাল একটি গাড়ি আসতেছে। এবং কি সাইডে পাবেন আপনি ফুড স্টপ পাবেন খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে। গাড়িটির বডির মধ্যে কোথাও কোনো স্ক্র্যাচ আপনি দেখাতে পারবেন না, একদম ফ্রেশ মানের একটি গাড়ি, চার চাকা ডিস্ক ব্রেক সহ। গাড়িটির সামনের লুকটা যেমনটা সুন্দর, পিছনের লুকটা কিন্তু আলহামদুলিল্লাহ সেম সুন্দর। কারণ এই গাড়িগুলোর পিছনের ব্যাকলাইটগুলো কিন্তু অনেক বড় হয়ে থাকে এবং কি পিছনের গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল। মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন 15 সিরিয়াল। গাড়িটি যেহেতু একটি তেলের গাড়ি, কখনো এলপিজি সিএনজি হয় নাই, যে জন্য কার্গো স্পেসটা কিন্তু অনেক বড় পাবেন এখানে। দেখেন গাড়িটার ফ্রেশনেসটা বুঝতে হলে সাইডের প্লাস্টিক এবং কি সিলিংটার দিকে যদি একটু লক্ষ্য করেন, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ মানের একটি গাড়ি। এখানে একটি টুল বক্স আছে, আপনি চাইলে টুল বক্সের মধ্যে ছোটোখাটো কিছু মালামাল রাখতে পারবেন। গাড়িটার ডান পাশে যদি আমরা একটু লক্ষ্য করি, দেখেন একদম পিছন থেকে সামনে পর্যন্ত কোথাও ছোটোখাটো কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু দেখাইতে পারবেন না আলহামদুলিল্লাহ। ভিতরের ইন্টেরিয়র নিয়ে যদি আমরা একটু কথা বলি, গাড়িটার door pad, seat, ceiling, dashboard সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। পিছনে আপনি পেয়ে যাবেন এসি ভেন্ট। ডান পাশ থেকে গাড়িটির মধ্যে পাবেন হচ্ছে আপনার স্মার্ট কি পাবেন। টোটাল গাড়িটি মাইলেজ রান করছে 72,000 কিলোমিটার। 4 হুইল ড্রাইভ পাবেন এবং কি 2 সিট পাবেন হিটার। পাশাপাশি সানরুফটি কিন্তু সম্পূর্ণ অ্যাক্টিভ অবস্থায় আছে। আমাদের সানরুফটি ওপেন ছিল, আমরা ক্লোজ করতেছি। এখানে বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর পাবেন ব্যাক ক্যামেরাটি সহ। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ফ্রেশ মানের একটি গাড়ি, যাদের নিশান এক্সট্রেল গাড়ি যাদের পছন্দ। কারণ হচ্ছে কি এই গাড়িগুলো কম বাজেটের মধ্যে খুব সুন্দর একটা গাড়ি হয়ে থাকে। এই গাড়িটি ফার্স্ট পার্টি অনারের একটি গাড়ি, পার্সোনাল ব্যবহার করা, খুব যত্নে সহকারে গাড়িটি ইউজ করছে, যে জন্য 12 সালের গাড়িটি এখনও চেহারাটি এত সুন্দর চকচকে ঝকঝকে অবস্থায় আছে। গাড়িটি আপনি ক্রয় করার পূর্বে ঢাকার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়ি চেক করে নিতে পারবেন। চেক করার আগে আমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, আগে চেক করবেন পরে পেমেন্ট করবেন। নিশান এক্সট্রেল মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017, কালার হচ্ছে পাল কালার, ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 2000 সিসি। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র 22,50,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস না, আসলে অবশ্যই সম্মানজনক একটা অনার থাকবে। তাহলে আর দেরি না করে সরাসরি চলে আসুন এই গাড়িটি ভিজিট করার জন্য ঢাকা ফার্ম গেটে আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে মেন রোডে কাজী নজরুল ইসলাম এভিনিউতে মেট্রো রেলের 454 নম্বর পিলারের সাথে ডাচ বাংলা ব্যাংকের বেসমেন্টে আমাদের এই শোরুম এনআর কার ওয়ার্ল্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।